আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কি করে আপনারা আপনাদের নিজেদের HSC result online থেকে দেখবেন। অনেকে চান যে আপনারা নিজেদের রেজাল্ট আপনারা নিজেরাই দেখতে অনলাইন থেকে। এর জন্য প্রথমে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি এখানে সার্চ করবেন HSC Result 2023। Search করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে যে Education Board Result একটা ওয়েবসাইট চলে এসেছে, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে মিনিস্ট্রি অফ এডুকেশন এখানে চলে আসবেন, Intermediate and Secondary Education Board result Bangladesh. এখান থেকে দেখতে পাচ্ছেন যে এক্সামিনেশন এইচএসসি আলিম সিলেক্ট করা আছে, এগুলা ইয়ার সিলেক্ট করা আছে। আপনারা বোর্ড সিলেক্ট করবেন, যার যার বোর্ড শেষে সিলেক্ট করবেন। আমার ঢাকা বোর্ড আমি সিলেক্ট করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে রোল, এখান থেকে রোল নাম্বার দিবেন। রোল নাম্বার দেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে রেজিস্ট্রেশন নাম্বার, এখান থেকে আপনি রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন। দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে 5 + 7 এখানে যোগ করতে হবে, যোগ করবেন। যোগ করার পর আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর দেখতে পাচ্ছেন যে আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি চলে এসেছে। এই যে দেখেন, কাঙ্ক্ষিত ফলাফলটি চলে এসেছে। আপনি চাইলে এখান থেকে প্রিন্টও করতে পারেন যদি আপনার প্রিন্টার থাকে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কারো বুঝতে সমস্যা হয় প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।